বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। অর্থাৎ হে বাঁকা সূর্যযুক্ত বিশাল দেহের অধিকারী, কোটি কোটি সূর্য সম তেজ সম্পন্ন দেব, আপনি আমার সকল কাজ থেকে বাধা দূর করুন। কোনো শুভ কাজ গণেশদেব ছাড়া অসম্পূর্ণ। বুদ্ধির সাগর, জ্ঞানের ভাণ্ডার আর ভক্তদের সংকট মোচন করেন হচ্ছে এই গণেশ দেবতা। গণেশ দেবের জন্মবৃত্তান্ত নিয়ে নানান রকম কথাই আছে। আজকে আমার এই ভিডিওটি সেই নিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সনাতনী লাইফ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবার অনুরোধ রইল। মাতা পার্বতী যখন স্নান করতে যাবেন, এমন সময় দ্বারের কাছে পাহারায় রেখেছিলেন নন্দীকে, কিন্তু তিনি স্নান করতে করতে হঠাৎ দেখলেন যে তার সামনে শিব এসে উপস্থিত এবং নন্দীকে ডাকার পরে জানতে পারলেন যেহেতু সতী পতি উনি, সেই জন্য তাকে প্রবেশ করতে দেওয়া হয়েছে এবং মহাদেবের আজ্ঞা তারা কখনোই অমান্য করতে পারবেন না, সেই জন্য তারা তাকে প্রবেশ করতে দিয়েছে। তখন পার্বতী ভীষণ মনে মনে রাগ হলো যে তাহলে আমি আর দেবাদিদেব যখন একসঙ্গে থাকব আমার কথার কোনো গুরুত্বই থাকবে না। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে এমন কাউকে সৃষ্টি করতে হবে যে কিনা শুধু আমার কথাকেই মান্য করবে, আর কারুর কথাকেই মান্য করবে না। এই তার ভাবনা থেকে আস্তে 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 ভাবতে ভাবতে একদিন তিনি তার গায়ে হলুদ লাগাচ্ছেন এবং সেই হলুদ এবং নানা সুগন্ধিযুক্ত দ্রব্য দিয়ে তিনি একটা পুত্র সন্তান বানিয়েছিলেন এবং পুত্র সন্তানটাকে সুন্দর, এমন সুন্দরভাবে বানিয়েছে দেখে মনে হচ্ছিল একদম পুরো হুবহু এখনই কথা বলতে পারবে এরকম। মহামায়া তার মধ্যে প্রাণ দিলেন এবং প্রাণ দিয়ে সেই পুত্র সন্তানকে বলল এবং তার শক্তি তার মধ্যে অর্পণ করে তাকে গেটের বাইরে দাঁড় করিয়ে রেখে তিনি আর একদিন এরকম স্নান করতে গিয়েছিল। এমন সময় দেবাদিদেব মহাদেব এসে উপস্থিত। এবার দেবাদিদেব মহাদেবের সঙ্গে তার বিভিন্ন রকমের বাদ চলে, প্রতিবাদ চলে, করতে করতে শিবের প্রচণ্ড রাগ হয়ে যায় এবং তখন শিব তার ত্রিশূল দ্বারা গণেশের মস্তক ছেদন করে দেয়। পার্বতী এসে যখন এইটা দেখলো প্রচণ্ড পরিমাণে রাগান্বিত হয়ে গেল এবং তাকে শান্ত করবার জন্য শিব বলল, দাঁড়াও পার্বতী, আবার আমি তোমার পুত্রকে পুনরুজ্জীবিত করে দেব। তার বাহনদের তখন বলল, যাও গিয়ে দেখে আসো, উত্তরমুখী যে কোনো যাকেই তোমরা শুয়ে থাকতে দেখবে কিনা তার মাথাটা ছেদন করে নিয়ে এসো। তারা বনের মধ্যে যেতে যেতে দেখতে পেল একটা হাতি উত্তর দিকে মুখ করে শুয়ে আছে। তখন তার মাথাটাকে কেটে এনে গণেশের মাথায় লাগিয়ে তাকে পুনরুজ্জীবিত করলো। এইটা হয়ে গেল এক কথা। কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে যে গণেশ দেবতা নাকি যখন জন্মেছে বিভিন্ন দেবতাদের সাথে সাথে শনি দেবতাকে দর্শন করতে এসেছিলেন, কিন্তু তিনি চোখটা নিচের দিকেই রেখেছিলেন। তখন পার্বতী এবং শিব বলেছিল, কেন তোমার মস্তক চোখ নিচে? তখন বলেছিল যে আমার দৃষ্টি যার উপরে পড়ে তারই সর্বনাশ হয়, আমি চাই না তোমার পুত্র সন্তানের কোনো সর্বনাশ হোক। তখন দেবাদিদেব আর পার্বতী দুজনেই তাকে সান্ত্বনা দিয়ে বলেছিল, তুমি কোনো চিন্তা করো না, আমার পুত্রের কেউ কখনো অনিষ্ট করতে পারবে না। তাদের অনুরোধে যেই শনিদেব সরাসরি গণেশের মুখের দিকে তাকিয়েছিল, সঙ্গে সঙ্গে মাথাটা খসে পড়ে গিয়েছিল। আর ভগবান নারায়ণ তখন ওই উত্তরমুখী সেই হাতির মস্তক এনে গণেশকে পুনরুজ্জীবিত করেছিল এবং আশীর্বাদ করেছিল, এর মতো শক্তিশালী বুদ্ধিমান আর কেউ হবে না এবং সবার সমস্ত দেবতার আগে এই গণেশ দেবতার পুজো হবে। সেই থেকেই গণেশ দেবতার পুজো আমরা প্রথম করে থাকি। এবার এত বড় শরীর নিয়ে গণেশের বাহন কেন ছোট্ট এইটুকু ইঁদুর, তা কি জানেন? চলুন, পৌরাণিক কথা অনুযায়ী গজমুখ নামে এক অসুরের তাণ্ডবে দেবতারা অতিষ্ঠ হয়ে উঠেছিল, কারণ ওই গজমুখ শিবের আরাধনা করে তার কাছে প্রচুর শক্তি প্রাপ্ত হয়েছিল এবং প্রচণ্ড পরিমাণে দেবতাদের উপর অত্যাচার করতে লাগলো, সেখানকার সিংহাসনের দাবি করতে লাগলো। একদম অতিষ্ঠ হয়ে দেবতারা শেষে শিবের কাছে এলো এবং শিব তখন এই ভার দিয়েছিল গণেশের উপরে। গণেশের সঙ্গে গজমুখের দারুণ যুদ্ধ হয়েছিল। গজমুখ তখন ইঁদুরের রূপ ধরে গর্তের মধ্যে লুকিয়ে পড়েছিল। যে সুযোগ বুঝে যেই কিনা গণেশের উপর আক্রমণ করতে যাবে, গণেশ সঙ্গে সঙ্গে তার পিঠের উপরে চড়ে বসলো। এবার অসুরকে দমনের প্রতীক রূপে গণেশের বাহন হিসেবে এই ইঁদুর রয়ে যায়। মৎস্য পুরাণ অনুযায়ী স্বর্গে ক্রৌঞ্চ নামক এক গান্ধর্ব ছিল, যে কিনা খুব অহংকারী ছিল, কারণ খুব সুন্দর গান গাইতে পারত। একসময় ঋষি বামদেবের গান শুনে এই অহংকারী ক্রৌঞ্চ খুব হেসেছিল। ক্রোধে তখন সেই ঋষি তাকে ইঁদুরে পরিণত করে। ইঁদুরে পরিণত হওয়ার পর পরাশরের আশ্রমে গিয়ে এই ইঁদুররূপী ক্রৌঞ্চ প্রচণ্ড অত্যাচার শুরু করে। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে গণেশের শরণাপন্ন হলো ঋষি। এইবার গণেশ কী করলো, তাকে একটা ফাঁদ পাতলো, দড়ির ফাঁদে আটকে পড়লো এই ইঁদুর। এবার প্রাণভিক্ষা চাইতে লাগলো। তখন গণেশদেব বলেছিল যে তুমি বর চাও তোমার মনের মতন। কিন্তু এই মুশিক তখনও তার অহংকার শেষ হয়নি, সে উল্টে গণেশকেই বর দান করতে চাইল। গণেশ এই ছোট্ট মুশিকের কথায় হেসে উঠেছিল, তবুও তো তিনি বর হিসেবে তাকে বাহন রূপে চেয়ে নিয়েছিলেন। সেই কারণেই কিন্তু ইঁদুর গণেশের বাহন। গণেশ দেবতাকে তুলসী অর্পণ করা যায় না, শিব ঠাকুরকেও তুলসী অর্পণ করা যায় না। একটা ঘটনা, একবার গঙ্গার পাড়ে গণেশ ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। তুলসী দেবী বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে ধ্যানমগ্ন এই গণেশকে দেখে তার খুব ভালো লাগে এবং তাকে বিবাহের প্রস্তাব দেওয়া হয়। কিন্তু গণেশ দেব জানায় যে তিনি বিয়ে করতে পারবেন না, তিনি ব্রহ্মচারী, সেই জন্য বিয়ে করতে পারবেন না। তখন তুলসী দেবী তার উপরে খুব রেগে গিয়ে তাকে অভিশাপ দিয়েছিল, তুমি ব্রহ্মচারী তো তোমার দুটো বিয়ে হবে, ঋদ্ধি আর সিদ্ধি, গণেশের কিন্তু দুটো বউ। তখন গণেশ আবার রাগান্বিত হয়ে তুলসী দেবীকে অভিশাপ দিলেন যে তোমার রাক্ষসের সঙ্গে বিয়ে হবে। এই কারণে কিন্তু দুজনের মধ্যে এই রকম শত্রুতার জন্যই গণেশের সঙ্গে গণেশের পুজোতে তুলসী পাতা লাগে না। আর কিছু কথা যেগুলো কিনা আমরা অনেক জানি, জানলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তবে আসুন বলি গণেশের পুজোয় কী কী ফুল সবথেকে গণেশের প্রিয়। জবা ফুল, লাল ফুল, নীলকণ্ঠ ফুল, গাঁদা ফুল, এগুলো কিন্তু খুব প্রিয়। বিশেষ করে কিন্তু গণেশের পূজাতে দূর্বা অবশ্যই দিতে হবে, দূর্বা খুবই প্রিয়। তাছাড়া নানান রঙের রঙিন ফুল বেশি ভালোবাসেন তিনি। আমরা কিন্তু লাল ফুল বা জবা ফুল কিন্তু জন্মছকে তার যাদের মাঙ্গলিক দোষ আছে সেই কাটাতে প্রতি বুধবার এই ফুলগুলো দিয়ে পুজো দেওয়া যেতে পারে, তাতে মাঙ্গলিক দোষ কেটে যায় আর নানান রকম শত্রু কিন্তু ধ্বংস হয়। তারপরে কুন্দ ফুল আছে, কুন্দ ফুল পরিবারের মধ্যে যদি কলহ লেগে থাকে সেই সব দূর করতে অর্পণ করা হয়। নীল অপরাজিতা ফুলও ব্যবহার করা হয় যাদের বিয়েতে নানান রকম বিঘ্ন আছে, সেই বিঘ্ন হবে না তাহলে। শিব আর মা দুর্গারও কিন্তু খুব প্রিয়। আর তারপরে আপনারা সুস্বাস্থ্য কামনার জন্য হলুদ গাঁদা ফুল গণেশকে অর্পণ করতে পারেন। হলুদ চন্দ্রমল্লিকা কিন্তু খারাপ দৃষ্টি বা কোনো প্রতিকূল অবস্থা থেকে বাঁচবার জন্য গণেশকে অর্পণ করা হয়। শিউলি ফুল যা কিনা স্বর্গ থেকে এসেছিল, পারিজাত ফুল, এটা দান করলে সন্তানের উন্নতি হয়। আর গোলাপি দোপাটি ফুল, এটা হচ্ছে নিজের জীবনের উন্নতির জন্য গণেশ দেবকে অর্পণ করা যেতে পারে।
আমার জানা কিছু পৌরাণিক কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সাবস্ক্রাইব করবার আবার রিকোয়েস্ট রইল। রাধে রাধে, গণপতি বাপ্পা মোরিয়া।